আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি একটু মোহাম্মদপুরে, এই যে বুড়িকে নিয়ে, সাথে বুবু অ্যাড হবে। তো চলুন আপনারা আমাদের সাথে দেখেন আমরা কি কি করি। তো আজ হচ্ছে বাবুকে আমরা আনিনি, বাবুকে আম্মুর কাছে রেখে এসেছি। বাবু অবশ্য ওকে লুকায় এসেছি, বোরকা পরে, বা বোরকায় আমার চাচার ঘরে এনে বোরকা পরেছি। তো ওকে নিয়ে আসলে আমরা তাড়াতাড়ি যাবো আসবো, একটু ব্যাংকে কাজ আছে বুবুর, আর একটু অফিসিয়ালি কাজ আছে, এবং আমার একটু কিছু শপিং করব, এই জন্য ওকে নিয়ে আসিনি। ও হয়তো কান্নাকাটি করবে, তো নো প্রবলেম, আম্মু ম্যানেজ করে নেবে। তো ঠিক আছে, তো চলুন আপনারা আমাদের সাথে। তো এই দেখেন, এই যে যাওয়ার পথে দেখি ওরা হ্যাঁ পানির মধ্যে গোসল করছে, বল নিয়ে খেলা করছে। এখনের বাচ্চারা যা করে। আর চারদিকে বৃষ্টিতে এত থই থই পানি, রাস্তাতে একটু মোটামুটি ভালো হয়েছে, হাঁটাই যাচ্ছিল না রাস্তা দিয়ে, এখন মোটামুটি একটু হয়েছে। তো এত বৃষ্টি, বৃষ্টির কোনো ঠিক নেই, এই বৃষ্টি এই রোদ, মানে এই অবস্থা।
আবার
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম কীভাবে যাব কীভাবে যাব, তো এখন দেখি বৃষ্টি নেই। গ্রামের রাস্তা দেখেন, রাস্তায় ছাগল বেঁধে রাখে। গ্রামের রাস্তাগুলোর এই এক প্রবলেম। এই দেখেন, দেখেন দেখেছেন রাস্তার মাঝে মাঝে এই এখানে আবার খারাপ, এখানে আবার নতুন করে খোয়া দিয়েছে, এই যে হাঁটতে কষ্ট হচ্ছে, দেখেছেন? এই দেখেন হাঁটতে কষ্ট হচ্ছে। শহরের রাস্তাগুলোতে এত লেন্থ করে না ওরা, শহর করে দেবে। আর এখানে এতদিন হয়েছে রাস্তাটা মেরামতি করছে না। আসলে কন্ট্রাক্টরের দোষ না পাবলিকের দোষ বুঝতে পারছে না, মানে যা আসা খুবই খারাপ অবস্থা। এই দেখেন কতগুলো ছাগল এখানে। আশেপাশে হচ্ছে আমাদের রাস্তার আশেপাশে মাঠ, দেখেন এই যে ধান লাগিয়েছে, আমাদের না পাশে কারো জমি। রাস্তায় যাচ্ছি তো এই জন্য ভিডিও আমি দেখছি, আপনাদের সাথে দেখাচ্ছি এই আর কি। এই দেখেন একটা তাল গাছ, অনেকদিন পর একটা তাল গাছ দেখলাম, আমাদেরও আছে কিন্তু আমি ওই পাশে যাই না তো দেখাতে পারি না। এই দেখেন কত তাল ধরে আছে, এই দেখেন, দেখেছেন কত তাল এখানে, অনেক তাল।
নিচে আর উপরে, নিচেটা দেখো।
এই রাস্তার পাশে তালও পড়ে আছে, এই দেখেন কত তাল পড়ে আছে। এই যে রাস্তার পাশে গাছ লাগিয়েছে। তো চলুন যাই দেখি কি কি কেনাকাটা করা যায়। আসলে বাবুকে রেখে এসেছি, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসতে হবে, তাছাড়া তো হবে না। ও কান্নাকাটি শুরু করলে, আমার বাবু হচ্ছে খেলাধুলা করে, ও আমাকে দেখতে হবে। পাঁচ মিনিট পর মাম্মাকে, মামার মুখ দেখতে পাচ্ছি না, মানে মাম্মাকে দেখতে হবে, মানে মাম্মার কাছে থাকতে হবে। তো ওকে রেখে আসলে কোথাও যাওয়া হয় না, ওকে রেখে আসলে কোথাও এর মধ্যে <laughs> সরি আসলে বউ ফোন দিয়েছিল, কেটে দিয়েছি। তো চলুন আপনারা আমাদের সাথে থাকেন, কি করি দেখতে থাকো।
প্রচুর বৃষ্টিতে মাঠে পানি জমে আছে দেখেন, এই যে তার উপর পাট জাগ দিয়ে আছে, কিছু হাঁস বসে আছে, দেখতে পাচ্ছেন? দেখা যায়? দেখেন কি সুন্দর লাগছে। ফোনে কেমন লাগছে জানি না, বাট বাস্তবে সত্যি সুন্দর লাগছে দেখতে। এই দেখেন, আর চারপাশে অজস্র ওই যে স্কুল, ওই স্কুলে আমি আমার ছোটোবেলার স্কুল প্রাইমারিটা আমি এখান থেকে কাটিয়েছি। এই দেখেন বাবু, এসো এসো এসো। আছে কিন্তু ছোটো ছোটো মাছ তো দেখতে পাচ্ছি না। ঠিক আছে চলো এসো, মামা ওয়েট করছে। ওই দেখেন রাস্তার জন্য ইট খোয়া করছে, ইট ভেঙে ভেঙে ওই যে রাস্তার লোকেরা, দেখেছেন? এই যে আমরা বাজারে ঢুকে যাচ্ছি, এখান থেকে অটোয় উঠবো। ওই সামনে বুবু দাঁড়িয়ে আছে কিনা দেখতে হবে, ওইখানে যে আমরা সবাই অটো উঠবো, তারপর হচ্ছে আমাদের গন্তব্য শুরু হবে। এই যে মেন রোডে উঠে গেলাম, এখন আমরা হচ্ছে।
তো এই যে আমরা চলে আসলাম চাদরের দোকানে। তো এই চাদর দেখছি, বেডশিট আর কি। তো দেখি কোনটা ভালো লাগে। সবগুলাই মোটামুটি একটু ভালো, কয়েকটা খারাপ মানে কালারফুল চয়েস করতেছিলাম, তো এগুলা হালকা। এই বেডশিটটা আব্বুর জন্য নিয়েছে, তো এই বেডশিটটাও দেখতে ভালো লেগেছে।
এই যে এগুলো জীবনেও ডিজাইন না, ফোনে হলুদ দেখা যায়।
এটা আব্বুর জন্য, কিন্তু আমার হালকা মানে এই কালারটা পছন্দ না, তো কুসুম কালার বেডশিট খুব পছন্দ, কিন্তু এটা ভালো লাগেনি।
এই এই যে এগুলো জীবনেও ডিজাইন না, ফোনে হলুদ দেখা যায়। এই
আর হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে একটা খুঁজতেছিল, দেখা যাক। তো এই মোহাম্মদপুরের কানন হাউজের মানে পর্দা হাউজের এই পর্দাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, কিন্তু একটু প্রাইস বেশি নাই।
এগুলো কি প্রায় বাটিকের মতো? ওই যে উপরে উপরে তিন নম্বর বাটিকের মতো, পুরাটাই উপরে উপরে তিন নম্বরটা না পুরাটাই।
এই যে অরেঞ্জ কালার চাদর এখন বের করেছি, তো এই চাদরটাও ভালো লেগেছে, আবার এই চাদরটাও ভালো লেগেছে। দেখি কোনটা নেওয়া যায়। এটা বাটিক প্রিন্ট, এটাও ভালো লেগেছে। এটা তো অনেকের মধ্যে ঘরেই আছে মনে হয়, এই জন্য দেখি আনকমন কিছু পাই কিনা।
হুম
তো দেখা যাক কোনটা নেওয়া যায়।
হুম।
হ্যালো, ঘুম শেষ? এই দেখেন গাইজ, আমরা হচ্ছে কেনাকাটা করে রাস্তাতে যাচ্ছিলাম, দেখি মাঝ রাস্তায় ওয়ান টাইম প্লেটের মাঝখানে সে ঘুমোচ্ছে নিশ্চিন্তে। এত সব ঘুমোইছিল, আমাদের দেখে তাকিয়ে পড়েছে। দেখেন কিভাবে তাকিয়ে আছে, আবার হাইও দিচ্ছে। বাবা বাবা, কি গো উঠবে না? আর মশলা আবার ঘুমোচ্ছে, ভয়ও পাচ্ছে না। দেখেছো বুড়ি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। হাই টিটি টিটি।
তো এই যে তারপর চলে এসেছি ওষুধ দোকানে, ওষুধ নিচ্ছে বুবু বাবুদের জন্য। কি ওষুধ তাই না, আমি আগে আগে ভিডিও করলাম, দেখেন চাদর নিচ্ছে। এখানে হচ্ছে কাঁচা বাজারের দোকানটা যেন নোংরা দেখা যাচ্ছে এই জন্য।
এই যে এখানে একটা সস কেনা হয়েছে, একটা হচ্ছে
তার পরবর্তীতে আমরা এখানে
বারবিকিউ মশলা, বারবিকিউ মশলা
একটা কি বুড়ি বারবিকিউ মশলার একটা পানি, তাই না?
তার সঙ্গে সস।
এগুলো আপাতত নিয়েছে। এখন আইসক্রিম খাবো, দেখি কি আইসক্রিম আনে। বুড়ি অলরেডি একটা আইসক্রিম খাওয়া হয়ে গিয়েছে। কোন খেয়েছে? চকলেট কোন, তাই না? ও একটা চকলেট কোন খেয়েছে। আমরা এখন হচ্ছে একটা দেখি কি আইসক্রিম আনে, ওইটা খাবো।
স্টিকার কিনে নাই, মাটাও কিনে লাভ নাই, কিছু কিনে।
এই যে আইসক্রিম নিয়েছি দুইটা, আইসক্রিম কালার যা লাগছে। এই দেখেন আইসক্রিমটা একদম আমের শেপ, খেতেও অনেক টেস্ট। খেয়ে দেখি কেমন, একদম আমের ফ্লেভার, মানে পাকা আম খাচ্ছে। আইসক্রিমের স্বাদ পাচ্ছে না, শুধু পাকা আম খাচ্ছে। এই যে বুড়ি একটা স্টিকার নিয়েছে, ওর কিছু কিনতেই হবে আসলে। এই যে
এই দেখেন কি কেনাকাটা করে নিয়ে আসছি।
তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে তিনটা বেজে গেছে।
তো এত বৃষ্টি হচ্ছিল, ভিডিও করার মতো কোনো স্কোপ ছিল না, এই জন্য ভিডিও করতে পারিনি।
তো বাবুকে খাইয়ে তারপর হচ্ছে ঘুম পাড়িয়ে আমি শেষ করার জন্য এগুলো নিয়ে এসেছি।
টোটাল মানে বাড়ি এসে এই যে এগুলো জাস্ট দেখানোর জন্য এই যে ভিডিওটা শুরু করেছি।
এই যে এগুলো দেখানো হয় নাই, প্রচুর বৃষ্টি এসেছিলো এই জন্য, এই কারণে এগুলো দেখানো হয় নাই।
তো বাড়ি এসে এসে বাবু কান্নাকাটা করে নাই, ও হচ্ছে দেখলাম আম্মু গোসল করিয়ে খেলা করছিল, কান্নাকাটি করে নাই আর কি।
তো এই যে এখানে দুটো জামা কাপড় নেওয়া হয়েছে, খুবই ভালো নরম সফট কাপড়ের মধ্যে। আর হচ্ছে নুডলস দুই প্যাকেট, ফুচকা, কাঁচা ফুচকা নেওয়া হয়েছে ভেজে খাওয়ার জন্য।
তো এই দেখেন এই যে দুটো জামা কাপড় আছে এখানে, এই যে এইটা আর এইটা হচ্ছে জামা কাপড়, এখানে দুটো সালোয়ার কাপড় আছে, এই যে ওড়না।
তো জামাগুলো কাপড় এত সফট, এত সফট, অনেক মানে প্রাইস অনুযায়ী কাপড়টা অনেক সফট।
আর হচ্ছে এই যে বাবুদের জন্য এখন নুডলস নেওয়া হয়েছে, দুই প্যাকেট ফুচকা, বড় ফুচকার প্যাকেট পাওয়া যায়নি, এই জন্য ছোটো দুটোই নিয়ে আসা হয়েছে।
তো এখানে দুটো জামা কাপড় আছে, দুটো সালোয়ার কাপড়, ওড়না আছে, আর হচ্ছে দুটো ফুচকা, আর হচ্ছে একটা চিকেন নুডলস নিয়ে এসেছি বাবুদের জন্য, ওদের রান্না করে দেওয়া হবে।
এই যে তো কী কোম্পানির ফুচকা দেখি,
আর ফুচকা ওদের ফুচকা আমাদের সবার জন্য, বড় প্যাকেট পাওয়া যায় নাই, তো এই জন্য ছোটো প্যাকেটগুলো নিয়ে এসেছি।
এই যে দেখেন
এগুলো আসলে সবাই খেতে পছন্দ করে, কিন্তু এক প্যাকেটে কতগুলো আছে জানি না।
ফারিনা ফারিনা নাকি, এই যে দেখেন এই যে ফুচকা আছে দুই প্যাকেট।
তো যাই হোক, এই চাদরগুলো এই যে নিয়ে এসেছি।
আর হচ্ছে এই চাদর, বিছানা চাদর যে অরেঞ্জ কালারটা নেওয়া হয়েছে, আর হচ্ছে এই যে এই কালারটা নেওয়া হয়েছে।
তো এই যে এটা চাদরটা আমি নিয়েছি, এটা আমার আব্বুর খাটের জন্য নিয়েছি।
তো এই অরেঞ্জ কালার চাদরটা সুন্দর, ছাড়াতে যাচ্ছে না, যখন আমি বাড়ি যে আমার বেডে পারবো সেটা তখন দেখেন কেমন লাগে।
তো চাদরগুলো ভালো, অনেক বড়, কালারও বলেছে কালার উঠবে না। তো ভেতরটা অনেক ভালো।
আর এটা হচ্ছে আমার আব্বুর বেডের জন্য নেওয়া হয়েছে।
যখন আমার বাড়িতে যে আমার বেডে বিছাবো তখন দেখেন কেমন লাগে দেখাবো।
তো দেখেন এগুলো কিন্তু আমি কোনো কিছু আমার কেনা না, সবই আমার বুবুর কেনাকাটা।
আর আব্বু চাদরটা বিছালে অনেক ভালো লাগবে।
ওই সব কিছু শপিং করেছে, জাস্ট আমাকে সাথে নিয়ে গিয়েছিল এই চাদর কিনবো এবং আমার পছন্দ মতো নেবে বলে আমাকে নিয়ে গিয়েছিল।
তো সব মিলে আসলে এগুলো আমি আসলে কিছুই কিনি না, সবগুলাই বুবু কিনেছে। আমার তো এখন কেনার কোনো কি বলবো আর।
তো এই সব কিছু ওর কেনাকাটা, আমি কিন্তু কিচ্ছু কিনি নাই, কারণ আমার হচ্ছে ও আমাকে চাদরটা মানে সব কিছু ওরই কাটা, টোটালি আমার কোনো কেনাকাটা নেই এখানে।
তো চাদর একটা খুব দরকার ছিল, এই জন্য ও বলেছে কিনে দেবে, এই জন্য আমাকে নিয়ে গিয়েছিল। তাছাড়া আমি কিছুই কিনি না, আমাকে বলেছিল আমার পছন্দ করব তাই।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
তো সবাই মিলে এই যে কেনাকাটা করে ভালোই লাগলো, এই আর কি।
আর বাবুকে বাড়ি এসেই ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে।
তো সবাই ভালো থাকবেন।
ঘুমানোর পর আমি এইটুকু দিয়ে আর কি ইতি দেবো বলে এইটুকু করছি আর কি।
আর হচ্ছে আমার আপনার চাদর কোনটা ভালো লেগেছে বলবেন, আর হচ্ছে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন।
তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।